হ্যালো সবাইকে, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মহানবমী, সবাইকে জানাই মহানবমীর অনেক শুভেচ্ছা। তো আজকে তো পুজোর লাস্ট ডে, তো মনটা একটু খারাপ লাগছে। তো চলো আজকে দিনটা শুরু করি। আর এই কদিন মানে ঠিকমতো ঘুম হচ্ছে না, রাত রাত করে ফিরছি, তো ওই জন্য চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো আমি নিজেকেই দেখে বুঝতে পারছি যে ডার্ক সার্কেল পড়ে গেছে অলরেডি। তো চলো আজকে দিনটা শুরু করি। এখন ব্রেকফাস্ট আগে করে নেবো, ব্রেকফাস্ট করার পর তারপর লাঞ্চ বানাতে যাব। আজকে লাঞ্চের স্পেশাল মেনুতে কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। চলো দিনটা শুরু করি।
এখন করে নেবো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি রুটি, আলুর তরকারি আর বয়েল এগ। আর মা এই আলুর তরকারিটা একটু শুকনো শুকনো করে, খেতে খুব ভালো লাগে। তো এখন ব্রেকফাস্ট করেই চলে যাব কিচেনে। যেহেতু আজকে লাঞ্চটা একটু হেভি হবে, তো তার জন্যই ব্রেকফাস্টটা একটু লাইটই রেখেছি। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। এখন চলে এসেছি কিচেনে। কিচেনে ফার্স্টেই পেঁয়াজ ভাজা বসিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ ভাজতে ভাজতে আমি ভাবলাম যে লঙ্কাটাও সিদ্ধ দিইনি, কারণ লঙ্কাটা ফুটতে অনেক সময় লাগবে। তারপরে এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আর এখানে মাটনটা ম্যারিনেট করে রেখেছি দই, রসুন, আদা বাটা আর অল্প একটু সর্ষের তেল, নুন হলুদ দিয়ে। আর এখানে বেগুন ভাজা করা হবে, আর আলু ভাজা অলরেডি হয়ে গেছে।
রান্না সব আমিই করব, কারণ এই কটা দিন ধরে মা রান্না করেছে। মাকে বললাম আজকে তুমি করো না, আজকে আমি বানাবো। যদিও মা সমস্ত কিছু রেডি করে দিয়ে গেছে, সমস্ত মশলা টশলা সব মানে বেটে দিয়ে তারপর কেটে দিয়ে সমস্ত কিছুই করে দিয়ে গেছে। এখন জাস্ট আমি ফিনিশিংটা করছি। আর এমনিও মাটন হলে মা বলে যে আমার হাতের মাটনটা খেতে ভালো হয়, তো ওই জন্য আজকে আমাকেই বানাতে বলেছে, তো সেটাই বানাচ্ছি। পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। আর এখানে লঙ্কাটা দাঁড়া হয়ে গেছে। তো ওখানে মাটনটা ম্যারিনেট করেছি। মাটনটা একদম সিম্পলভাবেই বানাচ্ছি। তো ম্যারিনেট করেছি ওইটা দই দিয়ে, পেঁয়াজ রসুন আদা, না পেঁয়াজ নয়, আদা রসুন বাটা দিয়ে, আর নুন হলুদ জিরে গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর পেঁয়াজ ভাজা হয়ে গেলে ওটা অ্যাড করে দেবো। তো আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নেবো, কারণ দুপুর দুপুর করে বেরোনোর প্ল্যান আছে। যদি না বৃষ্টি হয় তাহলে দুপুরেই বেরিয়ে যাব, কারণ কালকে বিকালে গিয়ে তো দেখলাম যে এত জ্যাম হচ্ছে রাস্তায় যে একটা ঠাকুর দেখেই আমাকে চলে আসতে হয়েছে। তো ওই জন্যই ভাবছি যে দুপুর করে গেলে হয়তো ভিড়টা কম হবে। তো জানি না, এখন না গেলে তো বলতে পারবো না। তো সেটাই ভাবছি যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। আর আজকে তো লাস্ট ডে, তো মনটা একদমই ভালো নেই, কিছু করার নেই, আজকে নবমী। তো চলো তাহলে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিই, করে তারপর বেরোবো। তো দেখতে থাকো, তোমাদের ব্লগগুলো দেখতে কেমন লাগছে নিশ্চয়ই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর তোমাদের কমেন্ট আমার পড়তে ভালোও লাগে। চলো রান্নাও করবো না, রাইসের সাথেই মানে মাটন কারি অ্যান্ড রাইস, আর মা একটু ডাল বানাবে বলছিল, ডাল আর বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকের মেনু। তো সেরকম কিছু করছি না, কারণ পোলাও ফ্রাইড রাইস করতে অনেক সময় লেগে যাবে। আর বললাম যে দুপুরবেলায় বেরোবো ঠাকুর দেখতে, তো তার জন্যই একদম ঘরোয়া সিম্পল মেনু করছি। চলো দেখতে থাকো। পেঁয়াজটা একদম ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, এবার মাটনটা অ্যাড করব। তো এখন এটা কষবে, অনেকক্ষণই সময় লাগবে, তো ধীরে ধীরে এটা হোক।
তো মাটনটাকে অনেকক্ষণ ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছাড়া অবধি মাটন কষাতে হবে, তাহলে এটার টেস্ট খুব ভালো হয়। তো এরপর আমি প্রেশার কুকারে দিয়ে দেবো।
বেশি জল দেবেন।
তো মাটনটা প্রেশার কুক করা হয়ে গেছে, এখন কড়াইতে ঢেলে নিয়েছি। এর মধ্যে এখন ভেজে রাখা আলুগুলো অ্যাড করে নিয়ে কিছুক্ষণ ফুটিয়েই এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। তো এটা ছিল আমার মাটনের ফাইনাল লুক, খেতে ভীষণ ভালো হয়েছিল। তার সাথে মা করেছিল ডাল সিদ্ধ পেঁপে দিয়ে, এটা একটু হেলদি করেছিল। আর তারপর পাড়ার থেকে আমাদের ভোগের প্রসাদও দিয়ে গেছিলো। তো ভোগের প্রসাদে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, ভাজা।
এখন বাজে 4টে, তো আমি রেডি হয়ে বসে আছি, কারণ বাইরের ওয়েদার ভালো না, বৃষ্টি আসছে। মানে সত্যি যখনই দুপুরবেলা বেরোতে যাই তখনই বৃষ্টিটা শুরু হয়ে যায়। তো এনিওয়েজ আজকে এই চুড়িদারটা পরেছি। তো ভেবেছিলাম শাড়ি পরবো, বাট শাড়ি পরে যেতে পারবো না, শ্রীরামপুরের দিকে যাওয়ার ইচ্ছা আছে। তো ওই জন্য ভাবলাম চুড়িদারটা পরি, আবার তাড়াতাড়ি চলে আসবো, এসে আবার রাতে একটা শাড়ি পরবো, যেটা আমার ফেভারিট শাড়ি। তো খুব সুন্দর শাড়িটা, তো ওটা যখন পরবো তোমাদের সাথে শেয়ার করবো, নিশ্চয়ই অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন রেডি হয়ে নিয়েছি, কিছুক্ষণ বসি, যদি বৃষ্টি না স্টার্ট হয় তাহলে, যদি বৃষ্টি স্টার্ট হয়ে যায় তাহলে তো বসতে হবে, আর যদি না হয় তাহলে বেরিয়ে যাব। পড়েছি, এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। Let's see, যতটা পারবো যাবো, আবার দাঁড়াতে হবে আর কি। তুমি কিছু বলবে? বেচারা মুভি দেখছিল, তাকে তুলে নিয়ে এসেছি জোর করে।
এখন আমি চলে এসেছি শ্রীরামপুর রাজবাড়িতে। আর চারিদিকের পরিবেশটা খুব ভালো ছিল। আর আমি প্রথমবারই আসলাম এখানে পুজো দেখতে, তো আমার বেশ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আমার ইচ্ছা ছিল গ্রামের পুজো দেখতে যাওয়ার, সেটা আমি তোমাদের বলেও ছিলাম। বাট যেহেতু বৃষ্টি স্টার্ট হয়ে গেল আর দুদিন আগে আমার একটু শরীরটা খারাপও ছিল, তো তার জন্য আর যাওয়া হয়নি। বাট নেক্সট ইয়ার অবশ্যই যাব। তো চলো এখন দেখতে থাকো ভিডিওটা।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
ভালো লাগছে, ভালো লাগছে। হয়ে গেছে। বাবা, একটা দুটো ফটো তুলতে তুমি এত লজ্জা পেলে হবে? ফটোই তুলতে চায় না। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার ড্রেস চেঞ্জ করব, করে আবার বেরোবো। নাহলে দাও দাও ওটা আমার হাতে দাও, আর গাড়িতে বসে কথা বলি। তো এখন বাড়ি যাব, গিয়ে ড্রেসটা চেঞ্জ করে শাড়ি পরবো। আর শাড়ি পরে লোকাল জায়গাতেই থাকবো। কি ছিল লোকাল জায়গাতেই থাকবো, তাতে সুবিধা হবে। আর তো চলো এখন আগে বাড়ি চলে যাই। আর রাজবাড়িতে গেছিলাম, thank god বৃষ্টি হয়নি, আর খুব সুন্দর তোমাদের তো দেখালাম।
করছো গোলু?
এই তো হেয়ার স্ট্রেটনিং করছি। আজকে তো লাস্ট সাজবো, আর এরপর তো কালকে দশমী, তো মনটা খারাপই লাগছে। তো আজকে একদম খুব সুন্দর করে সাজবো অনেকক্ষণ ধরে। 7টা বেজে গেছে, তারপরেও এখন আমার চুল স্ট্রেট করা হয়নি, একদিকেই হাফ হয়নি এখনো। তো চলো একবারে রেডি হয়ে লুকসটা তোমাদের সাথে শেয়ার করবো।
নিয়েছি আমার ফেভারিট যে শাড়িটা তোমাদের বললাম সেটাই পরেছি। আর এটা ফাইনাল লুকটা আমার বরকে বললাম একটু শ্যুট করে দিতেও গেছে নিচে, বলছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, 8টা বেজে গেছে। তো ওই জন্যই এই যে আসছে আসছে। কেমন লাগছে বলো, একটু কমপ্লিমেন্ট দাও। হ্যাঁ খুব কতটা? চলো এখন বেরোই, চলো।
আজকে যেহেতু নবমী, তো দূরে কোথাও যাব না, কারণ তাড়াতাড়ি বাড়ি ফিরবো, পাড়াতেও থাকবো কিছুক্ষণ, তো তার জন্য। তো এখন আমি তোমাদের সাথে আমার বাড়ির কাছাকাছি যে সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তো দেখে নাও। এখন আমি চলে এসেছি মহাদেশ পরিষদের ঠাকুর দেখতে। তো ছোটোবেলা থেকেই আমি এখানে আসি, আর এখানে আমার স্কুলও ছিল, তো সব ছোটোবেলার স্মৃতিগুলো ধীরে ধীরে মনে পড়ে যাচ্ছিল। আর এখানে দেখো ড্রয়িং কম্পিটিশনও হয়েছিল, তো সেগুলো সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছে। তো এখানে আমি আমার বরকে বলছিলাম যে আমিও ছোটোবেলায় এখানে ড্রয়িং কম্পিটিশনে পার্টিসিপেট করতাম আর অনেক প্রাইজও পেয়েছি, তো সেগুলোই বলছিলাম আর ছোটোবেলার সব স্মৃতিগুলো মনে পড়ছিল।
আমিও আঁকতাম এক সময়, আমিও এখানে এঁকেছি এক সময়।
যেহেতু সেদিন নবমী ছিল, তো শঙ্খ বাজানো প্রতিযোগিতা, তারপর মোমবাতি প্রতিযোগিতা যেগুলো হয়ে থাকে সেগুলো সব এখানে হচ্ছিল।
ভীষণ গরম লাগছে।
তো সেটা কিছুক্ষণ দেখলাম, তারপর বেরিয়ে গেলাম। এখন চলে এসেছি হরিসভাতে, তো এখানেও ঠাকুর দর্শন করে নিলাম।
ঘুরে চলে আসলাম, বেশি দূর আর যাইনি কারণ বাইরে প্রচন্ড গরম, আর পাড়াতে একটু বসবো আজকে, তো ওই জন্যই চলে আসলাম। তো আমার যারা বন্ধুরা আছে তারা আসুক, তারপর বেরোবো। তো এখন কয়েকটা রিলস শ্যুট করব, করার পর রেস্ট নেবো। আর আজকে বাইরের ফাস্টফুড কিচ্ছু খাইনি, কারণ এই কদিন অনেক বাজে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওই জন্যই আর বাইরের কিছু খাইনি, আজকে চলে আসলাম।
এখন আমি চলে এসেছি আমার পাড়াতে পুজোতে। তো এখন এখানে কিছুক্ষণ বসবো আর গল্প করবো, আর এখানে ফাংশনও হচ্ছিল।
পুরনো সুরে।
মনের সে।
আমি কিছুক্ষণ আগেই বাড়ি আসলাম, আর আমার পাড়াতে এখনো গান চলছে। এটা এখন 12:30 1টা অবধি চলবে। তো এসে আগে ডিনারটা করে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বাইরে কিছু খাইনি তার জন্যই। তো ডিনারে ছিল ওই দুপুরের মতোই মাটন অ্যান্ড রাইস। তো খেয়ে এখন ফ্রেশ হবো একটু পরে, একটু বসবো, বসার পর ফ্রেশ হবো। অনেক কাজ, মেকআপ রিমুভ করতে হবে, হেয়ার টাই আপ করতে হবে, তো অনেক কাজ রয়েছে, তো সেগুলো করব, করে তারপর ঘুমিয়ে পড়বো। কালকে তো দশমী, মনটা খারাপ লাগছে, বাট একটা জিনিসের জন্য আমি খুব এক্সাইটেড যে আমার এটা ফার্স্ট টাইম বরণ করা হবে, তো একটু নার্ভাসও আছি, তো ফার্স্ট টাইম করব। তো চলো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আমার সাথে তুমিও বলছো, মানে আমার লাস্টের কথাগুলো ওর মুখস্থ হয়ে গেছে, এই জন্য আমার সাথে ও বলছে, তো মজা করছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে। আর নতুন ব্লগে, দশমীর ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, বাই।